শেরপুর ৩ আসনের রাজনৈতিক অঙ্গনে শোকের ছায়া। মারা গেছেন শেরপুর জেলা জামায়াতের সেক্রেটারি ও আসন্ন সংসদ নির্বাচনের প্রার্থী মো নুরুজ্জামান বাদল। দলীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত ১০টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন নুরুজ্জামান বাদল। তাৎক্ষণিক তাকে শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যাওয়া হয়, কিন্তু শারীরিক অবস্থার দ্রুত অবনতি হওয়ায় চিকিৎসকরা তাকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। দুর্ভাগ্যক্রমে ময়মনসিংহের পথে মাঝরাতে চায়না ব্রিজ এলাকায় পৌঁছালে নেতা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। জামাতে ইসলামীর ভেরিফাইড ফেসবুক পেজ থেকে জানানো হয়, তিনি দীর্ঘদিন ধরে কিডনিজনিত রোগে ভুগছিলেন। উল্লেখ্য, নুরুজ্জামান বাদল শেরপুর ৩ অর্থাৎ শ্রীবরদী ঝিনাইগাতী আসন থেকে জামাত ইসলামীর মনোনীত সংসদ সদস্য প্রার্থী ছিলেন। তার এই আকস্মিক মৃত্যুতে স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের মাঝে নেমে এসেছে গভীর শোক। তার জানাজার সময় ও দাফন সম্পর্কে বিস্তারিত তথ্য পরবর্তীতে জানানো হবে। শেরপুরের সবশেষ খবর পেতে আমাদের সাথেই থাকুন।